নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বাবা লোকনাথ, জয় ভোলেনাথ। সবাইকে আজকে আমাদের চ্যানেল আর রেমেডিতে সুস্বাগতম। তুলা রাশির বন্ধুদের বিশেষ করে আজকের ভিডিওটি খুবই মহত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। সামনেই শিবরাত্রি আছে, শিবরাত্রিতে আপনারা কি উপায় করবেন যাতে আপনাদের ভালো হয় এবং যাদের কাল সর্পদোষ আছে জন্মছকে বা জন্মকুণ্ডলিতে, তাদের সেই কাল সর্পদোষ কি কি উপায় করলে কেটে যাবে সেসব নিয়েও আলোচনা হবে। আর আপনাদের উপরে যে তিন দেব দেবীর আশীর্বাদ আছে তাদের কথাও বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন এবং জানবেন আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে কালসর্পদোষের, সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কেটে যাবে শুনলে, কিছু প্রয়োগ করতে হবে। তো আমরা আজকে মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে প্রতিদিনের ন্যায় একটি রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন, আর যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কারণ লাইক দিলে আমাদের ভিডিও করতে ভালো লাগে। আর আমি বিশেষ করে আপনাদের জন্য, আপনাদের তুলা রাশির বন্ধুদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভালো ভালো ভিডিও যা অনেক পরিশ্রম করে দিতে হয়, অনেক আপনাদের বিশ্লেষণ ভালো করে করে ভিডিওগুলি করতে হয়, তার জন্য অনেকটা পরিশ্রম হয়। তাই বলবো বন্ধুরা, ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার সঙ্গে আপনারা থাকবেন, তাহলে আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আর আজকের ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করব সেটির জন্য তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতেই হবে, দেখলেই আপনাদের উপকারে আসবে, আর না দেখলে তো বিফলে যাবে। তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে বন্ধুরা এক এক করে শুরু করছি আমাদের ভিডিওর বিষয়। বন্ধুরা তাহলে প্রথমে জেনে নিই আপনাদের উপরে কোন তিন দেব দেবতার আশীর্বাদ আছে। সেই তিন দেবদেবীর মধ্যে হনুমানজি, রামচন্দ্র আর আমাদের স্বয়ং মহাদেব ভোলেনাথ। আর এই সামনেই শিবরাত্রি, ভোলেনাথের আশীর্বাদ পেতে হলে আমাদেরকে শিবরাত্রির উপবাস করতেই হবে এবং শিবরাত্রির পুজো করতে হবে। আর আপনাদের উপরে বিশেষভাবে এই তিন দেবতার আশীর্বাদ থাকে, তাই বলবো আপনারা শিবরাত্রির পুজোটি ভালো করে করুন। আর আপনাদের ঘরেই এই তিন দেবদেবীর স্থান রয়েছে, তাই আপনাদেরকে এমন কিছু কাজ করা যাবে না যাতে ওনারা রুষ্ট হয়ে যায়। আর ওনারা প্রসন্ন হলে আপনাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনারা কখনো কল্পনাও করতে পারেননি। আপনাদের জন্য স্বয়ং ভগবান নিয়ে আসছে ধন সম্পদ, বাংলা গাড়ি। আর আপনাদের জন্য যদি কোনো ভালোবাসার মানুষেরও প্রয়োজন হয় সেটিও এই সময় আপনাদের মিলে যাবে।
তাই বলবো যে আপনাদের জন্য ভগবান স্বয়ং নিয়ে আসছে এই শুভ সময়। এই জন্য আপনাদেরকে ভগবানকে সন্তুষ্ট রাখতেই হবে। আর আপনাদের জন্য বিশেষ খবর নিয়ে চলে এসেছি, আর এই খবর স্বয়ং রামচন্দ্র আপনাদের জন্য আশীর্বাদ হিসেবে পাঠিয়েছে। আর শিবরাত্রিতে আপনাদের জন্য তো আমি কাল সর্পদোষের বিশেষ প্রয়োগ বলবই। আপনারা এই প্রয়োগ কাল সর্পদোষের করে দেখতে পারেন শিবরাত্রিতে। আপনাদের যদি কারো জন্মকুণ্ডলিতে কাল সর্পদোষ থাকে সেটিও কেটে যাবে। আর এটি শুধু এই শিবরাত্রি নয়, শিব ঠাকুরের যে শ্রাবণ মাসের পূজা হয় সেটিতেও করা চলবে। কিন্তু এখন তো আমাদের শিবরাত্রি ব্রত চলে এসেছে, আমরা এই ব্রত টাইমে করলে বেশি ফল পাবো। তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর আমাদের দেবদেবীতে খুশি করতে যে প্রয়োগগুলো করতে হবে সেগুলিও বলছি, শুনে নিন। বন্ধুরা, এই তিন দেবদেবী আপনাদের প্রাণের রক্ষা করছে, শত্রুদের হাত থেকেও আপনাদেরকে রক্ষা করছে এবং আপনাদের পরিবারের মানুষদেরও রক্ষা করছে। বন্ধুরা, এই মাসের চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে পরিবর্তন আসতে পারে। আর এই পরিবর্তনের ফলে আপনাদের জীবনে ধন দৌলত অনেক আসবে। আর এই ধন দৌলত দিবে এই তিন দেবদেবী। তার মধ্যে আপনাদেরকে আবার সাবধানও থাকতে হবে, কারণ এই সাবধানতা অবলম্বন না করলে শত্রুরা এর মধ্যে আপনাদের ক্ষতিও করে দিতে পারে। তাই বলবো সাবধানও থাকবেন। বন্ধুরা, এর মধ্যে আপনাদেরকে কি কি করতে হবে আর কি কি করা যাবে না এই সময়ে, এই জীবনকালে যা করলে আপনাদের ক্ষতি হবে সেগুলিও আমরা বলবো, শুনে নিন। এই কোন তিন ভুল কাজ যেটা আমাদেরকে এই জীবনে করা যাবে না, যা করলে ভগবান রুষ্ট হয়ে যাবে, সেটিও বলবো। আপনারা খালি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না হলে আধা অধুরা শুনলে আপনাদেরই ফল লাভ হবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে এটিও জানবো যে আপনার ভাগ্যে কত টাকা লেখা আছে, যে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো যে আপনাদের দুঃখ কি করে কমবে সেটাও জেনে নিব। এই কথাগুলিকে আপনারা মজাকভাবে নিবেন না, কারণ এগুলি সত্য কথা। আপনাদের জীবনে ভালো সময় আসছে এবং এই উল্টি গুনতি শুরু হয়ে গেছে। আপনাদের জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে ভালো সময় আসতে চলেছে। তো আপনারা উল্টি গিনতি শুরু করে দিন। বন্ধুরা, এই তিন দেব দেবীর আশীর্বাদে আপনাদের নাম গ্রাম বাংলায় ছড়িয়ে যাবে, আপনাদেরকে নিয়ে মানুষের জয় জয়কার করবে। এর মধ্যে ভগবান মহাদেব আপনাদেরকে বিশেষভাবে আশীর্বাদ করছে। বন্ধুরা, এই কথাটি একদম হান্ড্রেড পারসেন্ট সত্য। আর এই ভিডিওটি যে লাস্ট পর্যন্ত দেখবেন সে হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন, কারণ এর মধ্যে আমরা কালসর্প দোষেরও কথা আলোচনা করব।
এখন আপনারা খুশি হয়ে যাবেন, কারণ আপনাদের আপনাদের উপরে যারা জ্বলন করে তাদের মুখ খোলাই রয়ে যাবে, তারা আপনাদেরকে দেখে মুখ খোলাই রেখে দিবে। কারণ এখন আপনার চিন্তা করার সময় নয়, এখন আপনি খুশির সময় কাটান, আনন্দে কাটান। এখন আপনার জীবনে কামিয়াবি পাওয়ার সময়, কাজ করার সময়, নাম যশ কামানোর সময়। তাই দুশ্মনের কথা ভেবে সময় নষ্ট না করে নিজের কাজে ফোকাস দিন। আপনাকে দেখে এখন মানুষ ভাববে যে আমাদের ভাগ্যও যদি এরকম হতো, যে এরকম চমকদার ভাগ্য হতো তাহলে ভালো হতো। তাই এখন আপনাদের ভাগ্য চমকাবে, আর আপনাদেরকে দেখে আপনাদের যে জ্বলনেওয়ালা লোক তারা আরও জ্বলবে, কিন্তু তাদেরকে জ্বলতে দিন, নিজে নিজের কর্ম করে যান। আপনি অনেক দিন যাবৎ যে জিনিসটি পেতে চেয়েছিলেন সেটি আপনার জীবনে এখন খুবই সহজভাবে চলে আসবে। তুলা রাশির বন্ধুরা, আজকের দিন কীরকম যাবে? আজকে আপনাদের ভালো সময় আসছে, সকারাত্মক কোনো সময় আসছে। বন্ধুরা, আপনাদের কর্মস্থলেও ভালো হতে চলেছে। আর বিশেষ করে মহিলাদের বলবো, আপনাদের কর্মস্থল এবং পারিবারিক স্থলের মধ্যে একটু ব্যালেন্স করে চলবেন, সেটিও ভালো হতে চলেছে। এর মধ্যে বলবো একটি নেগেটিভিটি কি আছে, যেটি হলো আপনাদের ভিতরে একটু রাগের অনুভব হতে পারে, আর সেই রাগ ভাই এবং পরিবার বিষয়ে হতে পারে। তাই বলবো নিজেদের রাগকে কন্ট্রোল করুন, ভাই পরিবারের সঙ্গে ভালো ভালো ব্যবহার করুন, রাগকে কন্ট্রোল করুন। আর কাজের ক্ষেত্রে আপনাদের কারো অর্ডারের হাত থেকে রক্ষা পেতে পারেন, কিন্তু নিজের যে কর্মচারী আছে সেই কর্মচারীর নকারাত্মক ব্যবহার পেতে পারেন। বিবাহিক সম্পর্ক ভালোই থাকবে, ঘরে সুখ শান্তি বজায় থাকবে। আর যুব সমাজকে বলবো যে আপনারা বেকার প্রেম ভালোবাসার পেছনে সময় না নষ্ট করে নিজেদের কর্মে ফোকাস দিন। আর বলবো যে ভালো কাজের চেষ্টা করলে আপনাদেরও ভালোই হবে। আপনাদের একটি কথাই মনে রাখতে হবে যে আপনাদেরকে পরিশ্রমের মাধ্যমে সফলতা আসবে, তাই পরিশ্রম করেই যেতে হবে। আর তার সঙ্গে কোনো বড় পদস্থ মানুষের হাত থাকবে আপনাদের ওপরে, আর ভাই বোনের সম্পর্ক পরবর্তীতে ভালোই হবে। আপনাদেরকে বলবো যে কথাবার্তা বলার সময় একটু খেয়াল রাখবেন যাতে আপনার কথায় কেউ হার্ট না হয়, কারো কষ্ট না পেতে হয় আপনার কথাতে, তাই সেদিকেও নজর রাখবেন। তার সঙ্গে কোনো বিশেষ বস্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। তুলা রাশির বন্ধুরা, আপনাদের বিজনেসেও ভালো সময় আসছে, ভালো হতে চলেছে, কিন্তু তার সঙ্গে কর্মচারীর উপরে একটু নজর দিতে হবে, তাদের গতিবিধির উপরে নজর দিতে হবে, তা না হলে কোনো সমস্যা হতে পারে। চাকরির ক্ষেত্রে আপনার টার্গেট আপনি কমপ্লিট করতে পারবেন, তাতে আপনার বস আপনার উপরে খুশি হবে। আর তুলা রাশির বন্ধুরা, এর মধ্যে আপনাদের ঘুরতে যাওয়ারও প্ল্যান হতে পারে, আর সেটি গেলে আপনাদের পারিবারিক ক্ষেত্রে ভালোই হবে। পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটি ভালোবাসার বন্ধন হবে। ঘুরতে যাওয়া মন পরিবর্তন করে মানুষকে। আর তুলা রাশির বন্ধুরা, এই সময়ে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যাদের সঙ্গে মিশছেন তারা আপনাকে তাদের প্রয়োজন অনুপাতে ইউজ করে। তাই আপনারা বুঝতে পারবেন যে আপনারা যাদের সঙ্গে মিশছেন তাদের গতিবিধি আর তাদের স্বার্থপরতাও আপনি বুঝতে পারবেন। তাই বলবো তুলা রাশির বন্ধুরা, বাইরের লোকের থেকে একটু দূরত্ব বজায় রাখবেন, কারণ তাতে আপনাদের ভালোই হবে, সময়ও নষ্ট হবে না। কারণ আপনি বুঝতেই পারছেন আপনাকে ওরা ইউজ করাচ্ছে, ওদের প্রয়োজনে আপনাদেরকে ডাকছে। তাই বলবো যে নিজের কর্ম করে যান। বন্ধুরা, অতিরিক্ত পরিশ্রমের কারণে হয়তো আপনাদের চারিত্রিক ক্ষেত্রে একটু চিড়চিড়া ভাব আসতে পারে, আপনার ব্যবহারে একটু হয়তো কারো খারাপ লাগতেই পারে। তাই বলবো মাথাটাকে একটু ঠান্ডা রেখে চলবেন, মেডিটেশন করুন, তাতে আপনাদের ভালো হবে। এখন আপনাকে একটু অতিরিক্ত পরিশ্রম করতেই হবে, কারণ আপনি অনেক দিন যাবৎ যে জিনিসটা পাওয়ার চেষ্টা করেছিলেন সেটি এখন পাওয়ার সময়, তার জন্য আপনাকে পরিশ্রম করতেই হবে। পরিশ্রম না করলে ফল পাবেন না। আর যুবকদের বলবো, আপনারাও আপনাদের কর্ম বিশেষ করে করে যান। যুবকদের জন্য এই সময়টা খুবই ভালো কর্ম পাওয়ার ক্ষেত্রেও। যুবকদের বলবো আপনারাও নিজেদের ক্রোধকে কন্ট্রোল করবেন, কারণ নকারাত্মক জিনিস কখনোই ভালো হয় না। আর নিজেদের ভাই বোনদের সঙ্গেও সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। তুলা রাশির বন্ধুরা, আপনাদের জীবন সাথীর যোগদানের কারণে আপনাদের ঘরের বাতাবরণ ভালোই থাকবে। আর বলবো যে সর্বশেষে কাল সর্প দোষের যে প্রয়োগগুলা বলবো সেগুলি এখন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। একটু বড় হবে ভিডিওটি, কিন্তু কালসর্প দোষ যাদের জন্মকুণ্ডলিতে আছে তারা বিশেষ করে শুনুন, আর নিজের জন্মকুণ্ডলিতে না থাকলেও শুনুন। যদি আপনার পরিচিত কারো থেকে থাকে তাকে আপনি বলতে পারবেন এবং তিনি উপকার পাবেন সেই উপায়গুলি করে এই শিবরাত্রির দিনে। তাই ভিডিওটি বিশেষ করে শুনুন শেষ পর্যন্ত।
আপনাদের ভালোই হবে তাতে। শিব ভক্তরা অধীর আগ্রহে মহাশিবরাত্রির জন্য অপেক্ষা করছেন। এই দিনটিকে সনাতন ধর্মের অন্যতম প্রধান দেবতা শিবকে উৎসর্গ করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এবছর মহাশিবরাত্রি পালিত হতে চলেছে আটই মার্চ। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনটি মা পার্বতী এবং ভগবান শিবের বিবাহ বার্ষিকী হিসেবে পালিত হয়। শিবলিঙ্গের দর্শন। শিবলিঙ্গের দেখা পাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এই ধরনের স্বপ্ন আসলে ভাববেন আপনার সব দুঃখ সমস্যা দূর হওয়ার সময় এসে গিয়েছে। মহাদেবের কৃপায় জীবনে সুখ আসতে চলেছে এমনই মনে করা হয়। মহাশিবরাত্রি একটি অত্যন্ত পবিত্র দিন হিসেবে বিবেচিত হয়। এই দিনে কোনো প্রতিকার করলে অবশ্যই ফল পাওয়া যায়। এমন পরিস্থিতিতে যাদের কুণ্ডলিতে কাল সর্পদোষ রয়েছে তাদের অবশ্যই মহাশিবরাত্রিতে দিন কিছু ব্যবস্থা গ্রহণ করা উচিত। কাল সর্পদোষের প্রতিকার। আপনি যদি কাল সর্পদোষে জর্জরিত হন তাহলে মহাশিবরাত্রির দিন সম্ভব হলে মন্দিরে বা প্রবাহিত জলে এক জোড়া রূপা বা তামার সাপ ভাসিয়ে দিন। এই প্রতিকার করলে কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও জীবনে চলমান সমস্যা থেকে মুক্তি মেলে। আপনি যদি এই প্রতিকারটি করার চেষ্টা করেন তবে সকালে প্রথমে একটি পবিত্র নদীতে স্নান করুন, না পারলে স্নানের জলে পবিত্র নদীর জল মেশান। এই দিনে স্নানের জলে কালো তিল যোগ করুন। এরপরে আচার অনুসারে ভগবান শিবের পুজো করুন এবং ভোলেনাথকে সাপের জোড়া নিবেদন করুন। কালসর্পদোষ দূর করার জন্য সত্য চিত্তে ভগবান ভোলেনাথের কাছে প্রার্থনা করুন। এটি করলে আপনি কালসর্প দোষ থেকে মুক্তি পাবেন। সাপের দেবতার পুজো। ওম নাগদেবায় নম। ওম নবকুলায় বিদ্যামহে বিষাদন্তে ধীমহি তন্ন সর্প প্রচোদয়াৎ। এই মন্ত্রটি
পাঠ করতে পারেন।
কালসর্প দোষ নিবারণের মন্ত্র। ওম ক্রন নম অস্ত সর্পেভ্য কালসর্প শান্তি কুরু কুরু স্বাহা। সর্প প্রণাম মন্ত্র। ওম নমস্ত সর্বপেভ্য ইয়ে কে চ পৃথিবী মানু ইয়ে অন্তরেস্কে ইয়ে দেবী তেভ্য সর্বপেভ্য নমঃ। তাহলে বন্ধুরা, এই ছিল কাল সর্প দোষের প্রয়োগ কিছু, এটি আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।